একটা অচেনা গুলি দুপাশে তিন চারতলা বাড়ি পায়ে ঠাসা কাগজে কাঁপে ভরা একটা দরজা শেকল তালাচাবি চার পাঁচটা মধ্যবয়স্ক পুরুষ গাড়িতে থাকাকালীন কানে এসেছিল কলকাতা এটুকুই মনে পড়ে তখন শহরের পরনে রাতের ছদ্মবেশ বৃষ্টি সাথে হঠাৎ লোড়শিডি জানি একসাথে হওয়াটা কঠিন কিন্তু অসম্ভব না সেদিন আমি চিৎকার করতে পারিনি জোর ছিল না না খাওয়া গলায় চার পাঁচটা ক্ষুধার্ত ঝড় কিভাবে যে সহ্য করেছিল শরীরটা তার সাক্ষী বলতে জানলা দিয়ে দেখা যাওয়া একটা কারেন্টের খুঁটি তাতে জড়ানো এক পোছাক কালো তার কয়েকটা ফাটা দেওয়াল ঝড় থামার পর দুটো রুটি আর সবজি সে যে অমৃত খেয়েছি তাকে এত সহজে মরণ কি আর হবে বাবা ক্যান্সারে মারা যাওয়ার পর মা রোজ আমার বিয়ে নিয়ে ভাবত তারপর একদিন কাকডাকাপ গলায় দড়ি পাড়ার মঙ্গলের দায়িত্বে থাকা কয়েকটা মাথা তাদের দৌলতেই আমার এই সংসার অজস্র পুরুষ কিছু রোজ কিছু নতুন এভাবে মানিয়ে নিয়েছি বারবার বার বলি ভুলে গেছি সব কিন্তু সম্ভব না এই যে মনে করিয়ে দেয় জানি মেনে নেওয়াটা কঠিন কিন্তু অসম্ভব না সংসারের দোর পড়ে থাকা প্রতিটা ইটো কাপের অবশেষটা এসে জমে আছে তুই বেশ্যা তুই পতিতা তুই কুলোটা রোদ যেমন কপাল কোড়াই সিগারেটের দোষে থেকে আর তেমন জলে না শরীরটা রাতের অন্ধকার রোদ ছুঁয়ে বলে তুই অলক্ষ্মী তুই অপবিত্রা শরীর প্রত্যুত্তরে বলে আমি অনিচ্ছায় কলঙ্কিত এখনো স্বেচ্ছায় নষ্ট করিনি সতীত্ব আমিও সতী শুধু কলুকালে ধুতে বৃষ্টি আসার অপেক্ষা তখন আবার লোডের ভয় হয় ঘরে বাইরে চেনা অচেনা গলায় রোজ শুনি নতুন ঝড়ের পূর্বাভাস কার কপালে গিয়ে পড়বে সে বাজ চেনা গলি দুপাশে তিন চারতলা বাড়ি আবার একটা গাড়ি এসে থামবে গলির মুখে একটা অল্প তাতে কি সহ্য করে নেবে সব মরবে তো না হঠাৎ বৃষ্টি সাথে লোক সেদিন ঘরে আসবে আবার এক নতুন শরীর চোখের সামনে সেই চার পাঁচটা ঝড় জানি একসাথে সহ্য করাটা কঠিন কিন্তু অসম্ভব না আবার মনে পড়ে যায় শহরে সেই প্রথম রাতের অন্ধকার কলকাতার পরনে সেই রাতের ছত্ত বৃষ্টি সাথে হঠাৎ লোডশেডিং জানি বারবার মনে করাটা কঠিন কিন্তু অসম্ভব না